বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমরা শ্রদ্ধা জানাই সেই সব বীর শহীদদের উদ্দেশ্যে যাদের জন্য আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ সেই ইংরেজদের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসে আমাদের এই ভারতবর্ষ স্বাধীন করেছিল।
হয়নি। সেই কটা দেখো, সেই কটা ওই কটাও হয়নি।
সেই সব বীর শহীদদের আমরা শ্রদ্ধা জানাই। ওনাদের জন্যই আমরা ভারতবাসী আজ নিজেদের দেশ তথা ভারতবর্ষ স্বাধীন হিসেবে পেয়ে আমরা খুবই গর্বিত।
উন্নতি করার, দেশকে স্বাধীন হয়েছে সেই চিন্তাকে উন্নতি করার, অর্থাৎ আমাদের উন্নতি প্রগতি আনার জন্য কি করে দেশের উন্নতি হয়, সমাজের উন্নতি হয়, সকলের উন্নতি হয়, সেই চিন্তা আনা আমাদের অবশ্যই দরকার। আর একটা বিষয়, আমরা এখানে স্বাধীনতা উদযাপন করব, সকলে স্বাধীনতার ভারতের জাতীয় সঙ্গীতটা গাইবে এবং তার সঙ্গে আমাদের পতাকা উত্তোলন হবে, সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইবে।
আজ পনেরোই আগস্ট আমরা ভারতের স্বাধীন নাগরিক।
এই তোরা কেউ কিছু করবি?
আমরা আমাদের দেশে বীর শহীদদের
কবিতা আবৃত্তি কেউ করবি? গান করবি কেউ? কেউ কিছু করবি না?
জন্যই আমরা আমাদের স্বাধীনতা লাভ করেছি।
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
শত শহীদের রক্ত, বিনয় বাদল দীনেশ কি, মহাত্মা গান্ধী কি, ক্ষুদিরাম বসু কি?
ঘুরা ওদিকে, ওদিকে ঘুরা।
আমরা পাঁচ মিনিটের জন্য নীরবতা পালন করব।
এই জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত গাও।
জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত গাওয়ার পরে আমি স্টার্ট করবো, তখন আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া শুরু হবে।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্যা হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। আমাকে আমাকে দেখা, আমার ছবি নিয়ে জয় হে জয় জয়
আমরা এক মিনিটের জন্য নীরবতা পালন করব। স্টপ। সকল সদস্যের উদ্দেশ্য অনুরোধ, আপনারা শহীদ বেদিতে মাল্যদান পুষ্পার্ঘ্য। সঞ্জীব জানা, পবিত্র সামন্ত, অমরেন্দু মণ্ডল।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।